আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওটিতে আমরা দেখাবো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা কিভাবে ভর্তির আবেদন করবেন। ভিডিওটি শুরু করার আগে বলে নেই, যারা আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শুরুতে হচ্ছে আমরা একটু সার্কুলারটি দেখে নেই। আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে ভর্তির আবেদন দুই হাজার পঁচিশ ছাব্বিশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের। এখানে হচ্ছে পাঁচটি ধাপে আবেদন করতে হবে। প্রথম ধাপে হচ্ছে লগ ইন, তারপর হচ্ছে বিস্তারিত বিস্তারিত তথ্য দিয়ে আমাদের পূরণ করতে হবে সব কিছুই ফর্ম। তারপর তিন নাম্বার ধাপে রয়েছে হচ্ছে আমাদের ছবি অ্যাড করতে হবে। ছবির প্রস্থ হতে হবে চারশো ষাট এবং দৈর্ঘ্য হতে হবে ছয়শো। সাইজ থাকতে হবে ত্রিশ থেকে দুইশো K B, J P G format or J P E G format. তারপর হচ্ছে চার নাম্বার ধাপে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, যে সকল মোবাইল অপারেটর থেকে এস এম এস করা যাবে, অর্থাৎ গ্রামীণ ফোন, টেলিটক এবং বাংলালিংক, এই তিনটি সিমের মাধ্যমেই হচ্ছে আপনারা পাসওয়ার্ডের জন্য এস এম এস করতে পারবেন। সর্বশেষ পাঁচ নম্বর ধাপ হচ্ছে ফি প্রদান। যে সকল মাধ্যমে আবেদন ফি প্রদান করা যাবে হচ্ছে mobile banking, internet banking, debit card, credit card, bank, Sonali, Agrani, Janata ও রূপালী। এই এই হচ্ছে আবেদনের প্রসিজার। এখন আমরা দেখব কিভাবে আপনারা হচ্ছে আবেদন করবেন। এই সকল ইনফরমেশন আপনারা নিজ দায়িত্বে দেখে নিন ওয়েবসাইটে ঢুকে। শুরুতেই আমরা চলে যাচ্ছি যে কোনো একটি ওয়েবসাইটে। ওয়েবসাইটে গিয়ে লিখব হচ্ছে, আমরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট না জেনে থাকি সেহেতু ডিইউ অ্যাডমিশন অ্যাপ্লাই লিখলেই চলে আসবে। তারপর হচ্ছে লেখা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য দুই হাজার পঁচিশ। এখানে ক্লিক করলেই আমাদের যে ভর্তির ফর্ম সেটি চলে আসবে। শুরুতেই প্রথমে আমাদের লগ ইন করতে হবে। এই যে আমরা এক নাম্বার ধাপ লগ ইন অপশনে ক্লিক করব। লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথে এইখানে আমাদের যে ফর্মটা চলে আসছে সেই ফর্মটি প্রথমে পূরণ করে দিব। প্রথমে হচ্ছে উচ্চ মাধ্যমিক রোল, আমরা উচ্চ মাধ্যমিক রোল প্রবেশ করিয়ে দেই। তারপর হচ্ছে মাধ্যমিক বোর্ড, অর্থাৎ কোন বোর্ড থেকে আপনারা পরীক্ষা দিয়েছেন, আমরা আমাদের বোর্ড সিলেক্ট করে দিলাম। আর হচ্ছে উচ্চ মাধ্যমিক বা পাশের সন, এটা দুই হাজার পঁচিশে থাকবে, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম নেই। তারপর হচ্ছে মাধ্যমিক রোল, মাধ্যমিক রোল হচ্ছে আমরা দিয়ে দিলাম। তারপর দাখিল করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের সব ইনফরমেশন চলে আসবে প্রার্থীর। এখানে আমরা নাম লেখা দেখতেছি, তার পিতার নাম কি, মাতার নাম, সব কিছুই, কি নিয়ে পড়াশোনা করেছে, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কত এবং মাধ্যমিকে তার রেজাল্ট কত এবং কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছে, কত সালে, সব কিছু তথ্য চলে আসছে। তারপর হচ্ছে এখানে একটি গুরুত্বপূর্ণ রয়েছে আবেদনযোগ্য ইউনিট সমূহ। অনেকের রেজাল্ট খারাপ থাকে, সেই ক্ষেত্রে হচ্ছে সব ইউনিটে আবেদন করতে পারবে না, যদিও সে সায়েন্স পড়ে থাকে।
আর্টস পড়ে থাকলে যদিও রেজাল্ট ভালো থাকে সেই ক্ষেত্রে সায়েন্সের সাবজেক্টগুলো আসবে না, এইখানে অটোমেটিক শো করাবে আপনি কোন কোন ইউনিটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এইখানে আমাকে শো করাচ্ছে দেখেন চারুকলা ইউনিট, অর্থাৎ আমি শুধুমাত্র চারুকলা ইউনিটে অ্যাপ্লাই করতে পারবো আমার এই রেজাল্টে। আর হচ্ছে এখানে অন্যান্যদের জন্য এইখানে থাকবে A unit, B unit, D unit, তারপর চারুকলা এম বিবিএ ইউনিট, এগুলো এটসেট্রা থাকবে। তারপর আমরা পুনরায় নিশ্চিত করছি, এই অপশনটিতে ক্লিক করে দিব। এই এই অপশনটিতে ক্লিক করলে এখানে রয়েছে হচ্ছে উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষার সংস্করণ বা ভার্সন, অর্থাৎ আপনি এসএসসি পর্যন্ত বা এইচএসসি পর্যন্ত বাংলা ভার্সন নাকি ইংলিশ ভার্সনে পড়াশোনা করেছেন সেটিতে টিক মার্ক দিবেন। আমরা বাংলা ভার্সনে পড়াশোনা করেছি তাই বাংলা ভার্সনে টিক মার্ক দিয়ে দিলাম। তারপর হচ্ছে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি পরীক্ষার প্রশ্ন উত্তরপত্রের ভাষার ধরন কেমন, অর্থাৎ আপনি কোন ভাষাতে পরীক্ষা দিতে চান, বাংলা ভাষা নাকি ইংরেজিতে। আমরা বাংলা ভাষায় পরীক্ষা দিতে ইচ্ছুক তাই বাংলা ভাষাতে টিক মার্ক দিয়ে দিলাম। এটি হচ্ছে কোনোভাবেই ভুল করবেন না, খুব সতর্কতার সাথে হচ্ছে পূরণ করবেন। তারপর হচ্ছে আমরা বর্তমান ঠিকানা দিয়ে দিলাম। তারপর শুরুতে দেশ বাছাই করতে হবে, তারপর বিভাগ বাছাই করতে হবে, তারপর জেলা বাছাই করতে হবে, তারপর হচ্ছে উপজেলা বাছাই করতে হবে, তারপর উপজেলা বাছাই করতে হবে, তারপর ইউনিয়ন বাছাই করতে হবে, তারপর হচ্ছে অঞ্চল বাছাই করতে হবে এবং সর্বশেষ গ্রামের নামটি হচ্ছে বাছাই করতে হবে। তারপর সাবমিট বাটনে ক্লিক করলে বর্তমান ঠিকানা দেওয়া হয়ে যাবে। এই তিনটি স্টার অপশন অর্থাৎ এই ফর্মটি এই জায়গাটা অবশ্যই পূরণ করতে হবে। আর যেটাতে থ্রি স্টার দেওয়া নেই সেই অপশনটি পূরণ না করলেও অবশ্য আবেদন সঠিক বলে গণ্য হবে। মোবাইল নাম্বার আমরা দিয়ে দিলাম, তারপর হচ্ছে ইমেল নাম্বার আমরা দিয়ে দিলাম, মোবাইল নাম্বার আমরা দিয়ে দিলাম, তারপর হচ্ছে ইমেল নাম্বার দিয়ে দিলাম, তারপর হচ্ছে পিতার পেশা আমরা দিয়ে দিলাম, কি কাজ করে, তারপর হচ্ছে মাতার পেশা দিয়ে দিলাম, হচ্ছে আমরা কি কাজ করে দিয়ে দিলাম, পিতার এনআইডি কার্ড যদি আপনাদের থাকে তাহলে দিয়ে দিবেন, কারণ এখানে স্টার মার্ক নেই। আমরা অবশ্য আপাতত আবেদন করার জন্য হচ্ছে যেহেতু আমরা দেখতেছি তাই আমরা হচ্ছে এটাকে দিলাম না। তারপর হচ্ছে আপনার পিতা মাতা স্বামী ঢাকা বিশ্ববিদ্যালয়ে কর্মরত থাকলে বাম পাশের বাক্সে টিক চিহ্ন দিন, অর্থাৎ আপনার যদি ধরেন স্বামী বা ভাই যে কোনো আত্মীয় স্বজন মানে হচ্ছে রিলেটিভ একদম আপন ভাই থাকতে হবে অবশ্য, এখানে টিক মার্ক দিয়ে সেই ক্ষেত্রে আপনার কোন পদে আছে কি সব কিছু এখানে অ্যাটাচ ফাইল দিতে হবে। কারণ হচ্ছে এই ক্ষেত্রে আপনাদের ডিপার্টমেন্টাল কোটা হিসেবে হয়তো থাকতে পারে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জব করে, সেই ক্ষেত্রে তাদের একটা হয়তো কোটা, হয়তো আমি ঠিক বলতে পারতেছি না, যাই হোক আমাদের কেউ নেই তাই আমরা টিক মার্ক দিলাম না, আমরা পরবর্তীতে ধাপে চলে গেলাম।
তারপর হচ্ছে আমাদের কোনো কোটা আছে কিনা, যাদের যেই কোটা হচ্ছে প্রতিবন্ধী, উপজাতি, হরিজন, যার যেই কোটা যদি থাকে দিবেন, আদারওয়াইজ হচ্ছে প্রযোজ্য নয়। আমরা দিয়ে পুনরায় আবার পরবর্তী ধাপের জন্য দাখিল করলাম। পরবর্তী ধাপের জন্য হচ্ছে আমাদের দেখেন আমরা তিন নাম্বার ধাপে আছি। আমাদের ছবি অ্যাড করতে হবে। আমরা ছবি হচ্ছে ছবির সাইজ হতে হবে, প্রস্থ থাকতে হবে চারশো ষাট এবং দৈর্ঘ্য মিনিমাম ছয়শো। আমরা হচ্ছে আমাদের ছবিটা অ্যাপ্লাই করে দিলাম, ইনপুট করলাম। দেখেন এখানে যদি ছবি আপনার সঠিক না হয় এখানে লেখা আসবে, এখানে লেখা আসবে যে ক্রস, অর্থাৎ আপনার আপলোডকৃত ছবিটি সঠিক নয়। যেহেতু আমার ছবিটি সঠিক রয়েছে তাই এখানে টিক মার্ক চলে আসছে। তারপর পুনরায় ছবি নিশ্চিত করুন। নিশ্চিত করার পরে পরবর্তী ধাপ হচ্ছে আমরা চলে গেলাম। এখন দেখেন আমরা চার নাম্বার ধাপে রয়েছি, পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা ক্রিয়েট করলেই আমাদের মোটামুটি অ্যাপ্লাই শেষ। এই যে যে আমাদের একটা হচ্ছে তারা এস এম এস দিয়েছে টোকেন, এটা হচ্ছে যে কোনো এস সিম, অর্থাৎ তিনটি সিম বললাম, বাংলা লিঙ্ক, গ্রামীণ এবং টেলিটক, এই তিনটি সিমের মাধ্যমে হচ্ছে আমরা এস এম এস করবো। ডিইউ, ইউজিসি এগুলো লিখে এস এম এস করার সাথে সাথে তারা একটা পাসওয়ার্ড দিবে, সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এই যে এইভাবে দাখিল করবেন। তাহলে আমাদের যেহেতু আমরা আর করতে পারতেছি না, আর আপনাদের দেখাতে পারলাম না, আপনারা জাস্ট এটা করে ফেললেই তাহলে আপনার দাখিলে ক্লিক করবেন, তাহলে আপনাদের লগ ইন হয়ে গেল। তারপর অটোমেটিক আপনাদের মেইন ফর্মে নিয়ে যাবে। মেইন ফর্ম বলতে শুধু তখন টাকা পে করবেন। যেহেতু আমরা হচ্ছে ভিডিওটি জাস্ট করেছি দেখানোর জন্য আপনাদের, সেক্ষেত্রে আমরা ফুল আবেদন করতে পারলাম না। সো ধন্যবাদ আপনাদের সবাইকে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।